এত আদর করতা ওকে, সবকিছুতেই সমান অধিকার দিয়েছো, তারপরও ও যা করে সব ন্যাকামো। সাফুস রিভিউ, একটা কথা কি জানো, শোনো, ও সবচেয়ে নোংরামি কখন করছে? সোশ্যাল মিডিয়ায় আমি আহাদ লাইভ করছি, ওকে নিয়ে কথা বলছি, ওর ফ্যামিলি না। কিন্তু ও লাইভ, ও সম্পূর্ণ ওর ফ্যামিলির বিষয়ে কারা নাকি comment করছে, তার উত্তরেও আমার আম্মুর নামে এতগুলো মিথ্যা কথা বলছে, যে আম্মু ওকে সন্তানের মতো দেখছে। তো তোমার কি মনে হয় এটার ফলও পাবে না? এটার আল্লাহর বিচার হবে না? হয়তো বা এই বিচারের জন্যই এখনো 4 লাখ ফলোয়ারের পরও ওর পেজে মনিটাইজেশন নাই, কারণ একজন মায়ের মনে সে কষ্ট দিচ্ছে, তাও আমার আম্মুর চরিত্র নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে। কিভাবে ও এগুলো বললো? মানে ও ওর মা, মানে কিভাবে বলতে পারলো একজন মাকে নিয়ে, যেই মা ওকে এত ভালোবাসছে, যা এইটার জন্যই তো কোনোদিনও আমি ওকে সামনে দেখতে চাই না, কোনোদিনও না। আর আখি আহাদ মিলবে কিনা এটা ওদের ব্যাপার, আমি তো বলছি সেটা অবশ্যই হলে আলাদা সংসারে থাকবে, এখানে না আপু, আমার চোখের সামনে না। আসলে
আখি আমার মাকে নিয়ে কথা বলেছে, আমার মাকে নিয়ে খারাপ খারাপ কথা বলেছে, তাই তো আল্লাহ ওর বিচার করছে। 4 লাখ ফলোয়ার থাকার পরেও তার পেজে কোনো মনিটাইজ নেই। তা আল্লাহ উচিত বিচার করেছে না? আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছে আমার মাকে নিয়ে যারা বাজে বাজে কথা বলেছে তাকে বিচার দুনিয়াতেই দেখিয়ে দিয়েছে। তিশা কিন্তু লাইভে এসে আখিকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে, আখির বিচার নাকি আল্লাহ করেছে, তার জন্যই তার 4 লাখ ফলোয়ার থাকার পরেও তার পেজে মনিটাইজেশন নাই। অথচ সে নিজেও জানে না যাদের পেজ নতুন তাদের কিন্তু মনিটাইজ দেয় না, খুব দেরিতে নাকি দেয় এমনটাই শোনা গেছে। তো তার জন্যই নাকি আখি এখনও মনিটাইজ পায় নাই। তো এই বিষয়ে আরও দেখতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এত আদর করতা ওকে, সবকিছুতেই সমান অধিকার দিয়েছো, তারপরও ও যা করে সব ন্যাকামো। সাফুস রিভিউ, একটা কথা কি জানো, শোনো, ও সবচেয়ে নোংরামি কখন করছে? সোশ্যাল মিডিয়ায় আমি আহাদ লাইভ করছি, ওকে নিয়ে কথা বলছি, ওর ফ্যামিলি না। কিন্তু ও লাইভ, ও সম্পূর্ণ ওর ফ্যামিলির বিষয়ে কারা নাকি comment করছে, তার উত্তরেও আমার আম্মুর নামে এতগুলো মিথ্যা কথা বলছে, যে আম্মু ওকে সন্তানের মতো দেখছে। তো তোমার কি মনে হয় এটার ফলও পাবে না? এটার আল্লাহর বিচার হবে না? হয়তো বা এই বিচারের জন্যই এখনো 4 লাখ ফলোয়ারের পরও ওর পেজে মনিটাইজেশন নাই, কারণ একজন মায়ের মনে সে কষ্ট দিচ্ছে, তাও আমার আম্মুর চরিত্র নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে। কিভাবে ও এগুলো বললো? মানে ও ওর মা, মানে কিভাবে বলতে পারলো একজন মাকে নিয়ে, যেই মা ওকে এত ভালোবাসছে, যা এইটার জন্যই তো কোনোদিনও আমি ওকে সামনে দেখতে চাই না, কোনোদিনও না। আর আখি আহাদ মিলবে কিনা এটা ওদের ব্যাপার, আমি তো বলছি সেটা অবশ্যই হলে আলাদা সংসারে থাকবে, এখানে না আপু, আমার চোখের সামনে না। আসলে আসো তাহলে আসো, দেখো এই যে এখানে চায়ের কাপটা এটারে ফেলবে, এই জন্য কান্না করতেছে। বলো আসো মার কাছে আসো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিছু দাও, ওই ছোট্ট বক্সটা দাও। হ্যাঁ ওটা দাও, নাও, ওটা খুলে ওগুলো বের করে দাও। এত জিদ হয়েছে ওর, আল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমার মেসেজ একবারও পড়লাম না, এই যে পড়লাম। আপু তুমি অনেক cute, thank you. Earring from আপু, এটা তো মার্কেট থেকে কেনা, দোকান থেকে। সবাই খারাপ, শুধু আপনি ভালো, বাকি সব খারাপ। সায়েদা সুমাইয়া লিজা, আপনি মনে হয় ভুল সময় লাইভ আসছেন। আমি খারাপ, সবাই ভালো, কে বলছে? আমি কখনো বলছি আমি ভালো? আমি তো ভালোই না।
comment কেন উপরে উঠে যাচ্ছে আমি বুঝি না। পাশে আসছি আপু, thank you, পাশে থাকো। তো মামা কই গেল? না না না, দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছে, thank you thank you thank you. আপু তুমি নাকি আয়াতকে ব্লক দিছো? হ্যাঁ, আমি আয়াতকে, এটা তো আমার বলা উচিত আমি আয়াতের ফ্যামিলিকে ব্লক দিছি, কারণ আমার বাচ্চাটাকে শিখায় দেয়, ওইটুক বাচ্চাটাকে শিখায় দেয় কথা বলতে বলতে আমার এগেনস্টে, মানে যখন ওর কিছু লাগে তখন শুধু মাম্মি আমার এটা লাগবে, এছাড়া তুমি খারাপ, ওইটুকু বাচ্চা ও বলে আমার আম্মু খারাপ, যার জন্য ব্লক করে দিছি। কারণ আমি কথা বলবো না তাহলে ওর ফ্যামিলি আমাকে কিছু শিখাইও দিতে পারবে না, আমি মামলা দিয়ে আমার সন্তানকে নিয়ে আসবো, আমি তো তখনই ডিসিশন নিছি। অনেক লেট করে ফেলছি, হ্যাঁ অনেকক্ষণ হয়েছে, আমি লাইভ আসছি, একটু পরে লাইভটা শেষ করবো। আপু আলিশার খাবারের ভিডিও দিও, নিউ মাম্মি, মাম্মিদের হেল্প হবে। আপু আলিশার